বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের জন্য আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আজ 21শে মার্চ, মহান স্বাধীনতার মাস। এ মাসে কিছু বলতে গিয়েই আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বঙ্গবন্ধুর পক্ষে 27শে মার্চ স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যাদের আহ্বানে এবং যাদের ডাকে আমরা উজ্জীবিত হয়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম, তাদের আজকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করি এই মহান রমজান মাসে একজন ক্ষুদ্র রোজাদার হিসাবে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি মৌলানা ভাসানী, যিনি মজলুম জননেতা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, যাদের মতো বড় বড় মানুষের নার্সিংয়ে স্বাধীনতার এই বিষয়টি নার্সিংয়ে উঠে এসেছিল। আজ এ মাস ঈদের মাস, মহান পবিত্র মুসলমানদের আমাদের ঈদের মাস। আমি শুভেচ্ছা জানাই এই ঈদের মাসে আপনাদের কাহারোলের সকল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল আমার জানাশোনার লোক, বন্ধু বান্ধব সবাইকে এবং গোটা দেশবাসীকে, গোটা বিশ্বকে আমি একজন ক্ষুদ্র স্বাধীনতা সংগ্রামী হিসেবে আমার সালাম জানাই। আমি প্রার্থনা করি, আমি আকাঙ্ক্ষা করি, 71-এর মহান শহীদ, 66 সালের শহীদ, 52 সালের শহীদ, 58 সালের শহীদ এবং সর্বশেষ 24 সালের শহীদ যারা আছেন তাদের আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এবং যেসব ভাই যারা বেঁচে আছেন, কষ্ট পাচ্ছেন, আহত, তাদের জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে এই রমজান মাসে দোয়া করি, তারা যেন সুস্থ হয়ে ওঠে। আসুন, সর্বশেষে আমার এই 77-78 বয়সে জীবন সায়াহ্নের আমার আবেদন আপনাদের কাছে, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এমন একটা দেশ গড়ে তুলি যে দেশে আমার লাখো শহীদের রক্ত এবং আমার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের দাম আমরা দিতে পারব। আল্লাহ আমাদের সহায় হন, আমরা ভালো থাকি, আপনারা সবাই ভালো থাকুন। আগাম ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক।